বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো ডিনারে মেটের তরকারি। মেটের তরকারি বানাতে গেলে মেটেগুলো রেখেছি, দুধে ভিজিয়ে রাখলে মেটে খুব নরম হয়। আর আদা, লঙ্কা, পেঁয়াজ আর আলু। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলেই করতে হবে, তার জন্য ছোটো ছোটো করে আলুগুলোকে কেটেছি আর আলুগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আমি রসুনগুলো ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার দেব পেঁয়াজ। এই রান্নাটি এত সুন্দর, খুব অল্প মেটে থাকলেই হবে। আপনি মাংস নিয়ে আসেন, তার সাথে মেটে থাকে, সেই মেটেগুলোকে যদি আপনি তুলে রেখে দেন আলাদা করে রান্না করার জন্য, তো আপনার আরেকটা ডিশ তৈরি হয়ে গেল। রাত্রিরে রুটির সাথে খেতে পারেন বা সাইড ডিশ হিসাবেও এটাকে ইউজ করতে পারেন। খুব টেস্টি হয়, খুব ভালো হয়। সবথেকে বড় কথা, অল্প মেটে দিয়ে এমন একটা সবজি তৈরি হয় যে পুরোটাই খাওয়া হয়ে যায়। এটাকে আমি ভেজে নেব। এবার আমি দেব এই মেটেগুলো, খুব অল্প মেটে মাংসের সাথে এসেছিলো। এবার এটাকেও আমি ভেজে নেব। তো দিতেই হবে, কারণ হলুদটা একটা ওষুধের কাজ করে। হলুদটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এটা একটু খুব সুন্দর একটা টেস্টি সাইড ডিশ বলতে পারেন, ফুল ডিশও বলতে পারেন। এটা দিয়ে রুটি, পরোটা, নান খুব ভালো যায়। এটা যে ভাজা হয়েছে না মিশে গেলেই ভালো, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। পেঁয়াজ বলুন, আদা বলুন। আর আমি এর মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম। এটাকে একটু বেশি ঝাল করার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে, একটু স্পাইসি স্পাইসি হয়। লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজার পরে একটু গরম জল দিয়ে দিলাম, সেদ্ধ হবে। এটাকে একটু ফুটতে দিতে হবে। 15 মিনিট পরে ফিরে আসছি। একটু চিনি টেস্টের জন্য দিলাম। এটা ইচ্ছা হলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এটা হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে গরম মশলা গুঁড়ো, গরম মশলাটা সবসময় আঁচটাকে বন্ধ করেই দিতে হয়। খুব সামান্য একটু গরম মশলা এটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে এটাকে চাপা দিয়ে দেব। মেটের তরকারি আমার রেডি। এর ওপরে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, খুব ভালো লাগবে। রেডি টু সার্ভ, নানের সাথে খুব ভালো যাবে। রাত্রে ডিনারে আমার খুব সুন্দর একটি ডিনার তৈরি হলো। ময়দার লেচি দিয়ে নান বানাবো। নুন, চিনি, ময়াম দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। এদিকে আমি তাওয়াটাকে গরম করতে দিয়েছি। আমি বানাবো নান। দেখুন, নান তন্দুর মেশিন ছাড়াও কীরকমভাবে নান বানানো যায়।
সেটাই দেখাবো আজকে। চারটে লেচি নিয়েছি, নুন, ময়দা আর তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। আর এখানে কালো জিরে, ধনে পাতা আর তেল। আর জলটা একই রকম লাগছে বলে আমি তেলের মধ্যে ব্রাশ রেখে দিয়েছি, আর একটু লাগবে জল। এই দিয়ে হয়ে যাবে আমার নান চাটুতে। প্রথমে আমি এখানে তেল লাগিয়ে এটাকে বেলে নিলাম। একটু লম্বা টাইপের হলেও ক্ষতি নেই। এর মধ্যে একটুখানি কালো জিরে ছড়িয়ে দিলাম আর একটুখানি ছড়িয়ে দিলাম ধনে পাতা। আর এটাকে আটকানোর জন্য একটুখানি হাতে জল নিয়ে এইভাবে আটকাতে হবে। এবার তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো, গরম হতে দেবো। এবার এটা তাওয়ার মধ্যে ধরে গেছে জল দিয়ে, এবার এটাকে আমি উল্টে দেব। একটু গ্যাসটা বাড়িয়ে দেব। এভাবে মাঝে মাঝে দেখতে হবে। নান আমার রেডি। এবারে এটাকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর নান তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে তুলে নিলাম। butter naan আমার রেডি। এইভাবে butter naan অতি সহজে আপনারা বাড়িতে বানাতে পারবেন। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। আমি এখানে ময়দা দিয়ে আর আটা দিয়েও করা যায়, দুরকমভাবে কত সহজে butter naan তৈরি করা যায় সেটা দেখালাম। বাড়িতে আপনারাও বানাবেন, খুব সহজে চটপট অতিথি এবং বাড়ির লোকের জন্য করে দিলে তারা ভীষণ খুশি হবে। বাড়িতে একবার হলেও বানাবেন। এবং এটি ডিনারে মেটের তরকারি, স্পাইসি তরকারি এবং ময়দা না butter naan এবং আটা দিয়ে butter naan দুটোই রেডি। আপনারাও বাড়িতে বানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার।